যুব বিভাগ কর্তৃক আয়োজন আন্তর্জাতিক যুব বিভাগের যুব দিবসের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকে তরুণ যুবকদেরকে বাংলাদেশ যুব বিভাগ বা জামাত ইসলামী যুব বিভাগের উদ্যোগে মধ্যে বৃক্ষ

এই যুবকদের শক্তিকে ঐক্যবদ্ধ করার মাধ্যমে সেই সংগ্রামে তারা সফলতা অর্জন করতে পারে এবং পারবে যে সমস্ত যুবকেরা জনবিগের কর্মসূচিতে মাঠে নেমেছেন তারা কিন্তু আগের নেওয়ার মতন আগায় এবারে যুবকদের সিদ্ধান্ত আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত ঘরে ফিরে যাব না ঠিক জীবন অধিকার প্রতিষ্ঠা করে নিরব হবে না নিস্তাত্ত হবে না এখন তারা মুচড়ে করবে না ঠিক সেইজন্য আজকে এই যুব বিভাগের

কি সেই রাগের সারা দিতে প্রস্তুত আছেন প্রস্তুত আছেন হাত ছেলে থাকবেন

একটি কল্যাণ রাষ্ট্র ইসলামী রাষ্ট্র মানুষের সুখের জন্য এমন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত না পর্যন্ত আমাদের এই মিশন অব্যাহত থাকবে কষ্ট করে যুব বিভাগের সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই সম্মানিত আমাদের জননেতা সংগ্রামী উপজেলা আমি।